কর্মসূচির অংশ হিসেবে আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর শাখার সভাপতি, বিপ্লবী জননেতা জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব দামাত বারকাতুহুম আলিয়া সহ উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর জেলা শাখার নেতৃবৃন্দ, বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাময়িক আমার প্রিয় সহযোদ্ধা ভাইরা, সকলকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আজকের এই কর্মসূচি পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন, সারা বাংলাদেশে আজকের এই প্রত্যেকটা জেলায় জেলায় কর্মসূচি পালিত হচ্ছে। তারই অংশ হিসেবে আজকে খুলনায় এই কর্মসূচি পালিত হচ্ছে। আপনারা জানেন, আমাদের বক্তাদের বক্তব্যে মুখে শুনেছেন যে ভারতকে ট্রানজিট দেওয়ার এবং যে সকল চুক্তি করা হয়েছে, এই চুক্তি বাতিলের দাবিতে আজকের এই সমাবেশ। সাথে সাথে বাংলাদেশে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতিবাজদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের আজকের এই সমাবেশ হচ্ছে। আমাদের বক্তাদের বক্তব্য আমরা শুনেছি যে আমরা এই স্বাধীন করার পর থেকে আজকে দেশ স্বাধীন করেছে, আজকে যে কেউ আমাদেরকে সহযোগিতা করতে পারে, কিন্তু সহযোগিতার নামে এই নয় যে আমার দেশ তাদেরকে সম্পূর্ণ দিয়ে দিতে হবে। এটার জন্য আজকে এই দেশ স্বাধীন করা হয় নাই। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে দেশের এই স্বাধীনতা থেকে আজকে এই দুর্নীতিবাজ যারা আছেন, এই দুর্নীতিবাজদের কারণে আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে পড়া হচ্ছে। আজকে আমাদের প্রধানমন্ত্রী তিনি আজকে পদ্মা সেতুতে যে করেছেন, আজকে তার সমাপনী করবেন, আজকে কয়েক কোটি টাকা তিনি আজকে সমাপনী করবেন, আজকে কয়েক কোটি টাকা খরচ করে আজকে অনুষ্ঠান করবেন। আর এদিকে আমাদের ভাইরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস হয়ে বাজারে গেলে তারা আজকে ঠিক মতো কেনাবেচা করতে পারে না। আর আজকে লক্ষ লক্ষ কোটি টাকা পরে আজকে এই অনুষ্ঠান করছে। এই অনুষ্ঠান আমরা কখনো বরদাস্ত করতে পারি না। সংগ্রামী বন্ধুগণ আমার, আপনারা জানেন যে কোরবানির সময় যদি ছাগল কাণ্ড যদি না হইতো, তাহলে ডক্টর মতিয়ারের দুর্নীতি আমরা আমাদের সামনে আনতে পারতাম না, কি ঠিক কিনা? আজকে এরকম ছাগল কাণ্ড বহু আছে, সামনে আসছে না বিধায় আমরা ধরতে পারছি না। আজকে ডক্টর মতিউর সামান্য একজন এনবিআর কর্মকর্তা থেকে আজকে সে কাস্টমসের প্রেসিডেন্ট পর্যন্ত চলে গেছেন।
আজকে বাংলাদেশে যত স্বর্ণের চোরাচালান এসেছে, এই ডাক্তার মতিউরের মাধ্যমে আজকে বাংলাদেশে স্বর্ণ চালানগুলো ঢুকেছে। আপনারা দেখেছেন আমাদের যে শেয়ার বাজার, এই শেয়ার বাজারের যে দুর্নীতি, এই দুর্নীতির অধিকাংশ এই ডক্টর মতিউরের মাধ্যমে দুর্নীতি করা হয়েছে। কোটি কোটি টাকা আজকে আত্মসাৎ করেছে এই ডক্টর মতিউর রহমান। যদি আজকে যদি তাদেরকে যদি ঠিক মতো ধরা দিত, এই দুর্নীতি করার আগে যদি তাদেরকে যদি ধরা দিত, তাহলে আজকে এই কোটি কোটি টাকা আজকে বাংলাদেশ থেকে পাচার করতো না। সংগ্রামী বন্ধুগণ আমার, আমরা আরো দেখেছি এই ডাক্তার মতিউরের এই ছাগল কাণ্ড, 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনছে, জানেন না? তিনি শেষ পর্যন্ত সন্তানকে অস্বীকারও করেছে, কি ঠিক কিনা? আজকে টাকার পাহাড়ে আজকে বসুন্ধরায় তার সাততলা প্রায় 40 কোটি টাকা দিয়ে সে সাততলা তিনি তৈরি করেছেন। আজকে এই টাকাগুলো কোথা থেকে আসে? আজকে এনবিআর কর্মকর্তার বেতন কত? যেখানে একজন মজুরি বেতন 1,05,000 টাকা, সেখানে একজন কর্মকর্তা এনবিআর, সেখানে একজন কাস্টমার্সের প্রেসিডেন্ট, তার বেতন কত আসতে পারে? সেই টাকা দিয়ে আজকে অনল সম্পত্তি করেছে। বাংলাদেশের এমন কোন জায়গা নাই তিনি সেখানে জমি করেছেন, তিনি টাকা কিনেছেন। তার প্রথম স্ত্রী টাকার বিনিময়ে সে আজকে উপজেলা নির্বাচনে উপজেলা চেয়ারম্যান হয়েছে। আমরা বলতে চাই, এই সকল দুর্নীতির অর্থ যদি ধরা হয়, আজকে যে পদ্মা সেতু, শুধু পদ্মা সেতু নয়, এরকম পদ্মা সেতু আরো অনেক পদ্মা সেতু ইনশাআল্লাহ হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আমরা আজকে সমাবেশ থেকে এই শুধু এই দুর্নীতি ডাক্তার মতিউর নয়, আজকে যখন যে ক্ষমতা থেকে সরে যায় তখনই তাদের দুর্নীতি প্রকাশ পায়। আমরা চাই ক্ষমতা থাকাকালীন তাদের বিরুদ্ধে যে সকল কর্মকর্তা আছে, এখন পর্যন্ত যে সকল কর্মকর্তা আছে, প্রত্যেকটা কর্মকর্তার আমরা তদন্ত চাই। আজকে পুলিশ প্রশাসন আজকে বেনজিরের কথা শুনলেও আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক কিনা? আজকে সেনাবাহিনী প্রধানের কথা শুনলে মাথা খারাপ হয়ে যায়। কি অবস্থায় আছি, কোন দেশে বসবাস করছি? যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করবে, যারা আমাদেরকে পুলিশ হলে আপনারা সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। আর তাদের কোটি কোটি টাকার সম্পদ তারা বিদেশে পাচার করছে। আমরা এই বরদাস্ত করবো না। এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই যখনই ঘোষণা করবে, আমরা ইনশাআল্লাহ রাজপথ থেকে রক্তের বিনিময়ে এই ভারত এবং বাংলাদেশের দুর্নীতিবাজদের ইনশাআল্লাহ আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আমাদের আজকের রুট নির্ধারণ করা হয়েছে।